এই হচ্ছে আল রাজি ব্যাংকের ডেবিট কার্ড। আর এইটা প্রত্যেক প্রবাসীদের জন্যই হচ্ছে এটা অনেক দরকারি একটা জিনিস। আলরাজি ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে মোবাইলে ঘরে বসে মোবাইলে তৈরি করবেন, প্লাস হচ্ছে এই কার্ডটা একদম ফ্রি ফ্রি অফ কস্টে আপনারা নিতে পারবেন, সেই প্রসেসটা আপনাদের আমি দেখাবো। এই ভিডিওতে দেখাবো আমি যে আপনারা কিভাবে এই কার্ডটা ব্যাংকের প্রিন্টিং মেশিন থেকে নিজেই প্রিন্ট করবেন। প্রথমেই বলে নেই এই কার্ড দিয়ে আপনারা কি কি ধরনের সুবিধা পাবেন। প্রথমত আপনারা ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন এবং সেই সাথে হচ্ছে আপনারা ইন্টারন্যাশনালি যে কোনো জায়গায় আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। প্রথমে যেতে হবে আপনাকে আলরাজি ব্যাংকের ব্রাঞ্চে, যেই ব্রাঞ্চে কার্ড প্রিন্টিং মেশিন আছে। আর আপনারা কিভাবে ঘরে বসে মোবাইলে অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিও আমার পেজে পেয়ে যাবেন। তারপর ব্যাংকে ঢুকেই এমন একটি কার্ড প্রিন্টিং মেশিন পাবেন। এখানে অপশন দিবেন কার্ডলেস ট্রানজ্যাকশন, তারপর ভাষা সিলেক্ট করবেন, তারপর সিলেক্ট করবেন প্রিন্ট আলরাজি মাদা কার্ড। এবার আপনার ইকামা নাম্বার দিন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় দেওয়া মোবাইল নাম্বারে একটা চার ডিজিটের ওটিপি আসবে, সেটা প্রবেশ করান। তারপর আপনারা পছন্দ অনুযায়ী কার্ডের উপরে কী নাম দিবেন সেটা সিলেক্ট করুন। তারপর মেশিনে ফিঙ্গার দিন। এখন এমন একটা স্ক্রিন আসবে যেখানে লেখা থাকবে ফি শূন্য শূন্য রিয়াল। এবার অপেক্ষার পালা, কার্ড প্রিন্ট হয়ে বের হবার। কার্ড বের হলে যে কোনো আলরাজি ব্যাংকের এটিএম বুথ থেকে আপনার কার্ডের পিন সেট করতে হবে। পিন সেট করতে প্রথমে এটিএম বুথ মেশিনে এই কার্ডটি প্রবেশ করান। তারপর ভাষা ইংরেজি সিলেক্ট করুন, তারপর একটি পিন দিন। ব্যালেন্স ইনকোয়ারি সিলেক্ট করুন। আপনার মোবাইল নাম্বারে একটি চার ডিজিটের একটা কোড আসবে, কোডটি প্রবেশ করান। এবার আপনার পিন সেট করুন। হয়ে গেল আপনার কার্ডটি। এমন তথ্যমূলক ভিডিও পেতে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।